নামাজ শুরু করার আগে ছোট্ট একটি দোয়া পড়লে সাত আসমানের দরজা খুলে দেওয়া হবে এবং আপনার উপরে রহমত নাসিল করবেন বরকত নাজিল করবেন এমন একটি দোয়া আছে যেই বাক্যগুলো খুবই সহজ এবং উচ্চারণ করাও সহজ এবং আপনি আমল করলে একবার বলার সাথে সাথে নবিজি সাল্লা আলাইসালাম জানিয়ে দিয়েছেন তার জন্য আসমানের সাতটি দরজায় খুলে দেওয়া হয় রহমতের দরজাগুলো খুলে আল্লাহ তালা তার উপরে রহমত নাজিল করতে থাকেন অঝোরে বৃষ্টির মতো রহমত তার উপরে পড়তে থাকেন বরকত পড়তে থাকে সুতরাং আমরা নামাজ শুরু করার আগে এই দটা একবার করে নিব নবীজি সাল্লু আলাইস্লাম জানিয়ে দিয়েছেন একবার নবীজি সাল্লাহ সাল্লাম মসজিদ নবমীতে এমন সময় এক সাহাবী এই বাক্যটা পাঠ করেছে নবীজি আলাইহি সাল্লাম নামাজ শেষ করে বললেন কে এই বাক্য পাঠ করেছ কেউ কোনো কথা বলে না তখন এক সাবি নবী সাল্লাম অভয় দিলেন যে কোনো ভয় নাই বলো একজন সাহাবি দাঁড়িয়ে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার কাছে আল্লাহ প্রশংসা করতে খুব ভালো লাগে এইজন্য আমি বাক্যগুলো বলেছি তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তুমি যখন এই বাক্যগুলো পড়েছো সাথে সাথে সাত আসমানের সাতটা দরজায় খুলে দেওয়া হয়েছে এবং ফেরেশতারা রহমত নিয়ে বর্ষিত হচ্ছে জমিনের দিকে এবং তোমার উপরে বৃষ্টির মতো রহমত নাজিল হচ্ছিল সুবহানাল্লাহ বিহামদি এই দোয়াটা আমরা পড়তে চাই কি চাই না দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কবির ওয়াল হামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি খুবই সহজ বাক্য আল্লাহু আকবর কবির ওয়াল হামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আছীলা এটা যদি আপনি মাত্র একবার পড়েন আল্লাহ পাক রব্বুল আসমানের সাতটি দরজা খুলে দিবেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সাথে সাথে সেই দোয়াটা কবুল করে নেবেন আপনার সকল নেক আশাগুলো কবুল করবেন নামাজ শুরু করার আগে আপনি এই দোয়াটা একবার পরে নেবেন এছাড়া আপনি যখনই দোয়া করবেন আপনি এই দোয়াটা পড়বেন আসমানের দরজাগুলো আপনার জন্য খুলে দেওয়া হবে এবং আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়াটা সাথে সাথে আল্লাহর আরও সে আজিমে গিয়ে নক করবে অবশ্যই দূরশ্বরীফ পড়বেন দোয়ার আগে দূরশরিফ পড়লে এটা আল্লাহ কোন ঝুলন্ত অবস্থায় থাকে না এটা সাথে সাথে আল্লাহর কাছে গিয়ে নক করে সুতরাং আপনি যখনই দোয়া করবেন এটা পড়বেন নামাজ শুরু করার আগে এই দোয়াটা পড়বেন আল্লাহ আকবর কবির আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সকল দোয়াগুলো কবুল করবেন বৃষ্টির রহমত বরকত নাজিল করবেন